শহরের বুকে প্রকাশ্যে বন্দুক নিয়ে ঘোরাঘুরি, খবর পেতেই অভিযানে নেমে ওই দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলিগুড়ি প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম মুকেশ বিশ্বকর্মা। তার কাছ থেকে একটি বন্দুক, একটি ম্যাগজিন, একটি কার্তুজ মিলেছে। জানা গেছে, শুক্রবার রাতে জংশন এলাকায় একটি হোটেলের সামনে আগ্নেয়াস্ত্র নিয়ে ওই যুবককে ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয়রা। সঙ্গে সঙ্গে বিষয়টি তারা পুলিশকে জানান। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করতেই সে পালানোর চেষ্টা করে। তাড়া করে ওই যুবককে ধরতে সক্ষম হয় পুলিশ। সিকিমের রানীপুরের ওই যুবক অপরাধমূলক কোনো কাজের উদ্দেশ্যেই এলাকায় এসেছিল বলে মনে করছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। শিলিগুড়ি থেকে সমিদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।